নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে তোমাদের সাথে আমি আর একটা পিগমেন্টেশনের প্যাক শেয়ার করব। আমি একটা একটা করেই করছি, দেখো তোমাদের আগেও করেছি আমি, বাট এখনও আজকেও যেটা করব সেটা হচ্ছে pigmentation, যাদের ছাইয়া মানে যাদের এখানে প্যাচ আছে, ব্ল্যাক প্যাচ রয়েছে গালে, সেইটা দূর করার আরেকটি উপায় তোমাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। সেটা হলো, দেখো আমি আগে তোমাদের সাথে একটা প্যাক শেয়ার করেছি সবার প্রথমের দিকে, সেইখানে আমি আটটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে তোমাদের একটা প্যাক শেয়ার করেছি, আটটা, ঠিক আছে? তো সেইটা তো আমি ডেলি নিজে মাখি, বাট আজ আমার শেষ হয়ে গেছিলো, তো আমি আবার রেডি করেছি, ঠিক আছে? আবার রেডি করেছি। সেই প্যাকটা আমি কিসের সাথে ইউজ করি? আমি আমার স্কিন অনুযায়ী আমি র মিল্কের সাথে এটা ইউজ করি। আর যাদের স্কিন একটু অয়েলি ঘেঁষা, যাদের একটু পিম্পলস র্যাশ একটু এসে যায়, খুব সেন্সিটিভ স্কিন, তারা দইয়ের সাথে করার জন্য আমি তোমাদের অ্যাডভাইস দিয়েছি। তো চলো আজকে আমার দেখো এই প্যাকটা আবার আমি রেডি করেছি, এই যে দেখতে পাচ্ছ, এটার মধ্যে আটটা আরও একটা নতুন জিনিস অ্যাড করেছি, দুটো, একটা নয় দুটো জিনিস অ্যাড করেছি এবার, সে যার জন্য তোমাদের সাথে আমি আবার শেয়ার করছি। এটার মধ্যে যা যা বলেছিলাম আমি তোমাদের, রাইস পাউডার, সরি রাইস মানে সাবুত রাইস, মুসুরির ডাল, ওটস, বেসন, ঠিক আছে, তারপরে আছে মুলতানি মাটি, মূল মুলতানি মাটি, মুলেটি মাটি, তারপরে আছে কস্তুরি হলুদ, তারপরে আছে ফিটকিরি, ব্যাস এই আটটা ছিল, ঠিক আছে। আর দুটো আমি অ্যাড করেছি, সেটা হলো মেথি অ্যান্ড মৌরি। মেথি অ্যান্ড মৌরি আমি এর সাথে নতুন করে অ্যাড করে এবার নতুন একটা বানিয়েছি এটা। তো এটা আমি আজকে ইউজ করব। এইটার সাথে আমি নতুন যেটা জিনিস তোমাদের দেখাতে চাইছি সেটা হলো, একবার দেখিয়ে নিই, এটা কি বলো, এটা হলো পেঁপে পাতা। যেন পাপায়া ফেসিয়াল, অ্যান্টি পিগমেন্টেশনের ফেসিয়াল হচ্ছে পাপায়া ফেসিয়াল, হ্যাঁ। তো সেই পাপায়ার পাতা, এর গুণাগুণ পেঁপের থেকেও ভালো। পেঁপের যা গুণাগুণ তার থেকে ওয়ান পার্সেন্ট বেশি এই পাতার মধ্যে আছে। তো সেই পেঁপে পাতা আমি নিয়েছি, দেখো একদম কচি পেঁপে পাতা তিনটে নিয়েছি, ছোট ছোট তিনটে পেঁপে পাতা নিয়েছি। এই যে এটা ফ্রিজে রাখা হয়েছিল, কালকে আনা হয়েছে পেঁপে পাতাটা, ফ্রিজে ছিল বলে একটু নেতিয়ে গেছে, বাট কোনো ব্যাপার না, এখনও কাঁচা রয়েছে। এই দেখো তিনখানা পেঁপে পাতা আমি এনেছি। আর নেব পুদিনা পাতা। এই পেঁপে পাতা আর এই পুদিনা পাতা, এই পাতা দিয়ে এই পাতার যে জুসটা, তার সাথে আমি এই প্যাকটা আজকে মাখবো, ঠিক আছে। তো এই পেঁপে পাতাটাকে আমি একটু র মিল্ক দিয়ে একটু স্ম্যাচ করে তার জুসটা বার করে নিচ্ছি। চলো, এখানে তোমরা গোলাপ জলও দিতে পারো, আমি ইয়ে দিচ্ছি। এ দেখো এটার সাথে এটাকে এভাবে এটা মিক্সিতেও দেওয়া যায়, কিন্তু খুব অল্প জিনিস তো, সেই জন্য আমি আর মিক্সিতে দিলাম না। এখানে তোমরা এই জুসটা বার করার জন্য মিক্সিতেও দিতে পারো। এই এতটুকু পাতার জন্য মিক্সিটা আমি আর ব্যবহার করলাম না, সেই জন্য আমি জাস্ট এখানে স্ম্যাচ করে নিচ্ছি। এই পাটাটা, চন্দন পাটাটার মধ্যেই স্ম্যাচ করে নিচ্ছি। কাচের টেবিল খুব সাবধানে করতে হচ্ছে আমাকে, একটু ভালো করে স্ম্যাচ করে নিই, তারপরে আবার আসছি। চলো ফ্রেন্ডস, আমার স্ম্যাচ করা হয়ে গেছে। দেখো, এই দেখো এখান থেকে এই যে জুসটা বেরিয়ে যাচ্ছে, এটা আমি এখন এইটার মধ্যে এই র র মিল্ক যেটা নিয়েছি, এই দেখো এইটুকুই র মিল্ক নিয়েছি, এই র মিল্কের মধ্যে এই জুসটা দিয়ে দেবো। দেখো ছাঁকনি দিয়ে ছেঁকেও তোমরা দিতে পারো, তোমরা ছাঁকনি দিয়ে ছেঁকেও দিতে পারো। আমি হাতে করে চেপে দিয়ে দিচ্ছি, ব্যাস এটার যতটা যা ছিল এটার মধ্যে চলে গেল। ব্যাস, এবার আমি এই প্যাকটার যে পাউডারটা সেটা নেব। দেখো তোমাদের বলে দিলাম, এটা কিন্তু আমি আরও দুটো ইনগ্রেডিয়েন্টস অ্যাড করেছি। ব্যাস হয়ে গেল। আমার মুখের জন্য যতটা দরকার আমি ততটাই নিয়েছি। এবার এটাকে ভালো করে গুলে আমি নিজের মুখে লাগাচ্ছি। চলো দেখতে থাকো তোমরা। দেখো গোলা হয়ে গেছে, এরপরে আমি লাগাবো মুখটা আমার। তোমরা কিন্তু মুখটা আগে ফেস ওয়াশ দিয়ে বা র মিল্ক দিয়ে যেটা দিয়ে হোক আগে ভালো করে পরিষ্কার করে নেবে। আমার মুখ পরিষ্কার করাই আছে, যার জন্য এখন আমি করলাম না যে ভিডিও বড় হয়ে যাবে। যেটা করা আছে সেটা নতুন করে দেখানোর দরকার নেই, কারণ তোমরা ফেস ওয়াশ দিয়ে আগে মুখটা ক্লিন করে নেবে, ঠিক আছে? তারপর কিন্তু এটা অ্যাপ্লাই করবে। আমার আজকে একটু বেশি গোলা হয়ে গেছে, কারণ মিল্কটা একটু বেশি নেওয়া হয়ে গেছিলো বলে একটু বেশি নেওয়া হয়ে গেছে।
পনেরো থেকে কুড়ি মিনিট রাখবে, কুড়ি মিনিট রাখবে, পনেরো নয় কুড়ি মিনিট রাখবে, পাক্কা কুড়ি মিনিট রাখার পর তারপরে কিন্তু ওয়াশ করবে। হ্যাঁ, ওয়াশ করার পর তোমরা যে কোনো ময়শ্চারাইজার বা সিরাম একটা কিছু লাগিয়ে নেবে। আমি কোনটা লাগাবো আজকে সেটাও তোমাদের সাথে দেখাবো। ব্যাস কমপ্লিট। এরপর পনেরো মিনিটের জন্য তোমরা কাজ করো, কিছু করো, কোনো অসুবিধে নেই, এটাতে কোনো অসুবিধে নেই। যেটা হয় সেটা আমি তোমাদের বলে দিয়েছি। আগের দিনেরটা হবে, আগের দিন এটা একটু শুয়ে থাকতে হতো, কারণ ওই প্যাকটা অন্যরকম ছিল। তো এই প্যাকটাতে তোমরা কাজ করতে পারবে, কাজ করতে পারবে, কাজ করবে পনেরো কুড়ি মিনিট কাজ করতে করতে দেখবে শুকিয়ে গেছে, তারপরে এটাকে ওয়াশ করে ফেলবে। চলো এটা শুকানো পর্যন্ত ওয়েট করি, তারপরে তোমাদেরকে রেজাল্টটা দেখাচ্ছি। হুম দেখো কুড়ি মিনিট আমার হয়ে গেছে। আর এই কুড়ি মিনিট আমি মাথায় অয়েল লাগিয়ে নিয়েছি। যেই রোজমেরি অয়েলটা আগের দিন বানিয়েছিলাম, মুখে টান ধরছে তো ওই জন্য কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, আর কথাটা বলা না না বলাই ভালো। তো যাই হোক, তাও তোমাদের জানিয়ে দিচ্ছি যে এই কুড়ি মিনিট টাইমটার মধ্যে আমি যেটা যতক্ষণ এটা শোকাচ্ছিল ততক্ষণ মাথায় এই দেখো একটু ওই অয়েলটা লাগিয়ে নিয়েছি। তো চলো আমি তো বেসিনটাকে ধুয়ে আসবো, কারণ এতটা জিনিস এখানে বসে ধোয়া সম্ভব নয়।
চলো এইটুকু তোমাদের তুলে দেখালাম। আমি এরপর বেসিন থেকে ভালো করে ধুয়ে আসি, এসে তারপর আসছি আবার তোমাদের সামনে, ঠিক আছে? দেখো ধুয়ে চলে এলাম। হুম, চলো এবার আমি যেটা অ্যাপ্লাই করব সেটা হচ্ছে, তোমরা যা খুশি, মানে আমি যেটা বলছি যে ময়শ্চারাইজার, সিরাম, কোনো জেল, তবে অ্যালোভেরা জেল লাগালে একটু ময়শ্চারাইজার লাগাবে, ঠিক আছে, বা সিরাম লাগাবে। সিরাম আর ময়শ্চারাইজারটাই হচ্ছে বেস্ট, সিরাম আর ময়শ্চারাইজার দুটোর মধ্যে যে কোনো একটা লাগাবে। আমি এখন যেটা লাগাচ্ছি এটা হচ্ছে তোমাদের দেখিয়েছি আমি ফ্ল্যাক্সিড জেল। ফ্ল্যাক্সিড জেল এটা আমি বানিয়েছি, ফ্ল্যাক্সিড বয়েল করে সেই জেল বার করে তার সাথে আরও ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে আমি এই জেলটা কিন্তু বানিয়েছি। চলো এটা বার করাটা একটু অসুবিধা হয়ে যাচ্ছে এই শিশিটা থেকে। এই যে দেখতে পাচ্ছ, এটা একদম লাগালে যেমন তোমরা মেকআপ করো না, প্রাইমার লাগালে ঠিক যেমন ফিলিংস হয় প্রাইমারের মতো লাগে স্কিনটা, একদম স্মুথ, মনে হবে প্রাইমার লাগাচ্ছ এই জেলটা লাগালে। একটু এটাকে বসিয়ে নিই, তারপরে আবার আসছি। হ্যাঁ দেখো ফ্রেন্ডস, একদম শুকিয়ে গেছে। এরপর আমি আমার বানানো যে ভিটামিন সি সিরামটা বানিয়েছিলাম লেবুর ওপরের খোসা দিয়ে, সেই ভিটামিন সি সিরামটা কিন্তু আমি এবার একটু লাগাবো, একদম অল্প। এটা একটা পিগমেন্টেশনের প্যাক, যাদের pigmentation আছে, গালে প্যাচ আছে, হ্যাঁ, তারা এই প্যাকটা ডেলি ইউজ করতে পারো, রেজাল্ট কিন্তু হান্ড্রেড পারসেন্ট।
চলো কমপ্লিট, একদম কমপ্লিট। তোমাদেরকে একদম সামনে থেকে এনে একটু দেখাই। দেখো এটা একটু খানিকক্ষণ অ্যাবজর্ব হবে, ঠিক আছে? তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। আর যারা দেখছো অথচ বেরিয়ে যাচ্ছ সাব না করে, সাব একটু পাশে থেকো, তাহলে আমি যেই টিপসগুলো যেই ভিডিওগুলো দেবো তোমরা তোমাদের কাছে নোটিফিকেশানটা তুরন্ত চলে যাবে, তাই তো? যদি তোমরা দেখে বেরিয়ে যাও স্কিপ করে, তো তোমরা একটু এই চ্যানেলটাকে সাব করে পাশে থেকো। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও।